প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে এসিআই কোম্পানি থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করে বলেছেন, আপু দায়িত্বগুলো সবার আগে বলে দিলে আমাদের অনেক সুবিধা হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক অনেক সুবিধা রয়েছে। এসিআই কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু হ্যান্ডসাম স্যালারি দেওয়া হয় এবং অনেক সুযোগ সুবিধা দেওয়া হয়। চলুন দেখে নিই এসিআই বিজ্ঞপ্তিতে কি কি দায়িত্ব রয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলুন দেখে নিই এসিআই কোম্পানিতে জোনাল সেলস ম্যানেজার পদে কি কি দায়িত্ব রয়েছে। দায়িত্বসমূহ: আঞ্চলিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য বিক্রয় কৌশল তৈরি ও বাস্তবায়ন করা, বিক্রয় কর্মক্ষমতার ডেটা পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করা এবং উন্নতির ক্ষেত্র চিহ্নিত করা, প্রচারমূলক কার্যক্রমের পরিকল্পনা ও বাস্তবায়নের জন্য বিপণন দলের সাথে সমন্বয় করা, বিক্রয় নির্বাহী এবং এলাকা ব্যবস্থাপকদের একটি দলকে নেতৃত্ব দেওয়া, পরামর্শ দেওয়া এবং উৎসাহিত করা, কর্মক্ষমতার লক্ষ্য নির্ধারণ করা এবং বিক্রয় দল সেগুলো পূরণ করেছে বা অতিক্রম করেছে কিনা তা নিশ্চিত করা, অঞ্চলের মধ্যে নতুন ব্যবসার সুযোগ চিহ্নিত ও প্রসারিত করা, সম্ভাব্য পরিবেশক এবং খুচরা অংশীদারদের চিহ্নিত করে বিতরণ নেটওয়ার্ক সম্প্রসারণ করা। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি এসিআই থেকে, যেখানে কিনা আপনারা চল্লিশ বছরেও আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই এসিআই কোম্পানিতে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। নিয়োগ দেবে এসিআই, চল্লিশ বছরের আবেদন। অ্যাডভান্সড কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডে এসিআই জোনাল সেলস ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পনেরো মে পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু পনেরো মে পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম advanced chemical industries limited A C I, বিভাগের নাম হাইজিন প্রোডাক্টস, পদের নাম জোনাল সেলস ম্যানেজার, পদের সংখ্যা নির্ধারিত নয়। চাকরির দায়িত্বসমূহ কিন্তু শুরুতে বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় এখানে কিন্তু আবেদন করতে পারেন। বয়স হতে হবে ত্রিশ থেকে চল্লিশ বছর, তার আগেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। কর্মস্থল রংপুর, শিক্ষাগত যোগ্যতায় স্নাতক সমমান অভিজ্ঞতা থাকতে হবে আট বছর। আবেদন শেষ সীমা পনেরো মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে চলুন দেখে নেই এসিআই লিমিটেডের জোনাল সেলস ম্যানেজার পদে কিভাবে আপনারা আবেদন করবেন? আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক bdjobs করে আবেদন করতে পারবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। bdjobs লেখাতে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার পাশে ট্যাবে bdjobs এর ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এসিআই কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতরে তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করা আছে কিনা। যারা বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন তারা অবশ্যই নিজেরা নিজেরা করে নেবেন, আর যারা পারেন না তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create bdjobs account, এখানে মাত্র পাঁচ মিনিটেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারবেন। আপনার ফোন থেকে, ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে যে কোনোভাবেই আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট করে নেবেন। তারপর রয়েছে একটি গুরুত্বপূর্ণ তথ্য, আপনাকে দেখে নিতে হবে আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে কিনা। যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি হান্ড্রেড পার্সেন্ট আছে তারা এখানে আবেদন করতে পারবেন, আর যাদের নেই তারা কি করবেন, তারা আমাদের সহজ সলিউশন চ্যানেলটিতে আবার আসবেন। আসার পর পপুলার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন দেওয়া আছে how to create hundred percent profile bdjobs, এখানে কোথায় কি লিখছে, কিভাবে বলছে, এগুলো দেখে দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি ক্রিয়েট হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। আমি আবারও বলে দিয়েছি চাকরি প্রত্যাশী ভাই বোনেদেরকে, যাদের বিডি জবসের অ্যাকাউন্টটি এইট্টি পার্সেন্ট থাকবে তারাও কিন্তু এখানে আবেদন করলেও আপনার আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা রয়ে যাবে। আমি চাই না আপনার আবেদনটি বাতিল হয়ে যাক, তাই সম্পূর্ণ ভিডিও দেখে আপনি আপনার বিডি জবসের অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। তারপর কি করবেন, তারপর আবার এখানে চলে আসবেন। আসার পর আবেদন করুন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, যেহেতু এখানে বলাই আছে অভিজ্ঞতা আট বছর, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন ত্রিশ হাজার টাকা। আপনারা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার অথবা আটত্রিশ হাজার যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্কবার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের যদি আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।